সময় থাকে বহেন, রান্না বান্না করো, খেতে দেন।
না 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 খাওয়া হইলে একটা কথা কি, যে কথাবার্তা কইলেন এটাই মানে একটা শান্তি লাগলো ভিতরে, মানে কত ধরে আছে মানে কথাবার্তা আচার ব্যবহার কয় যে ভিতরে মানে এই লাগে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে আকাশে মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। বৃষ্টি নামার আগে ওগুলোর ভিতরে দে।
ওরে বিজি ভীষণ শব্দ কি?
আরে বৃষ্টির ভিতরে মেহমান এসে হাজির। ওগুলো কেরা? এত মানুষ কেরা?
ও ওই যে আমাগো এলাকার, মানে আমার শ্বশুর বাড়ির এলাকার একজন এসেছে আর ডিটেছে।
হ্যাঁ, তোমার শ্বশুর বাড়ির এলাকা। এক কথা কোন জানে যে তোমার বাড়ির, তোমার এলাকার, তোমার গ্রামের, মানে তোমার শ্বশুর বাড়ির এলাকার। এটা কোন যাবো না যে তোমার বাড়ির ওনে।
তাই তো। আবার আমি যদি কই আমাকে বাড়ির না তাহলে কই মানে তাহলে
আমারে কইবা যে তোমার বাড়ির ওনে, তোমার গ্রামের, তাহলে তো হয়ে যায়।
এলাকা কইলাম।
আর একটু দেরি করে এলে আমার আর পাইতো না।
হ্যাঁ
হ্যাঁ
আল্লাহ মিলাই হোক,
আইছে ওরা ওই যে বিকাল বেলায়।
না, আর দশ পনেরো মিনিট পরে এলে আমার পাইতো না। ওই যে এক গ্রুপ আইছিল, একের সাথে কথা তো কইলাম। আমি তো সাধারণত ওই চিকিৎসা রিলেটেড সহযোগিতা বাদ দিয়ে দিছি, কারণ অভাব নাই, কয়জনের ই করানো যায়, বুঝলেন নাই? কারণ আপনারা হলো নিজের গ্রামের মানুষ, এটা অপারেশন করে ফেলাইলে ঠিক হয়ে যাবো।
তা তো গ্যারান্টি দেয় না।
তাইলে আন্দাজে কোন্দাজে অপারেশন করে আবার
অপারেশন হন লাগবো তাও ইমার্জেন্সি, আর না আল্লাহ রাতে কি, কারণ কত মানুষে কয় ভালো হইতাছে, আবার কত মানুষে কয় দুই ছেলে।
এই যে আর একটা থিয়ে আইছে বাচ্চা, আর একটা এই যে একটু ছোট।
দুই ছেলে।
হুম
হ্যাঁ,
হুম, কথা বলো না, কথা বলতেছি তখন মানুষ আসছে।
যে হারে যে দিছে তারা তো নাই, আবার মাই বাপের ঘরে যে কোনো একটা ভাইঙ্গা একটা চিকিৎসা করবার, তা আর মাই তো নাই কে, মাই থাকলে তাও আর কয়দিন করা হইতো, মাই থাকলে তাও ওই কয়দিন মানে বাস সন্তান কেউ মারে না কেউ, এখন তো দেখি নিজেরই।
আমার বোন এই যে দুই বছর তিন বছর।
আমি মরলে কার কিছু হবে না, কিন্তু পোলাহান গুলো অনাথ হইবো তাই দেখতেছে।
এটা কি ছেলে?
হুম দুটা ছেলে।
দুইটা ছেলে আর একটা আছে
দুইটা ছেলে। আপনি কি হন?
আমার মা,
ও আপ
আমার বোন মারা যাওয়ার পরে পরে বিয়ে করছে।
সৎ মা, আমার মা।
হ্যাঁ,
আমার বোন মারা যাওয়ার পরে পরে আবার আনছে।
ও আপনার সৎ মা।
হ্যাঁ
বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অগো অগো জন্য কিছু রাখো। পঁচিশ হাজার টাকা আনছিলাম আমি, তারপরে এক হাজার টাকা তো বাজারে খরচ হয়ে গেছে। বিশ হাজার দিয়ে দিই, আড্ডি দিয়ে অগো পাঁচশো এক হাজার করে করে কামলাকে দিয়ে দাও, বাজার করে।
গোনা দাও,
গুণা হারাম না, গুনো তুমি।
আমি পারব না, আমার খুব অস্থির লাগতেছে।
বিশ হাজার টাকা আছে,
তারপরে একটু মাথায় রাখেন যদি আল্লাহ ভরসা আছে, আল্লাহ দোয়া করেন।
যেটুক সম্ভব ওই এক কথায় বললাম, সেইটুকু আমি দিয়ে দিলাম।
হ্যাঁ দোয়া করেন বলে আল্লাহ জানি,
ওই পাঁচ দশ হাজার দিলাম না, যতটুকু সম্ভব দিয়ে দিলাম। এখন ওই যে কইলাম আমার তো এই খালি এরকম একা হয় না, এরকম প্রতিদিনই ওই যে আর একদিন আইছিল কিডনি রোগী, আরও তো আরও তো এরকম ছোটোখাটো অ্যামাউন্ট অনেক যেগুলো তো কোনো ভিডিও মিডিওগুলো কিছুই করি না।
আল্লাহ জানি হারায়।
দোয়া করবো আল্লাহ যদি।
দোয়া করি। এ এটা
মূল সমস্যাটা কি, টাকা গরিব মানুষ এত কষ্ট করে টাকা জোগাড় করে দেয়, এই টাকা দিয়ে চিকিৎসা হওয়ার পরেও না অসুখ হারে না, দুঃখটা লাগে ওই জায়গায়।
আপনি না, এই যদি আপনি খালি টিমার যদি হয় তাহলে সেরে দেবো, খালি টিমার হলে সেরে দেবো গা।
এক টাকা জোগাড় করতে কত কষ্ট না। হ্যাঁ, খালি টিউমার হলে সেরে যাবো। এখন আমার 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 চাওয়া একটাই, যে এই টাকাটা খরচ করেন যে হাসপাতালে ভালো করে যাই না বুঝে শুনে যে অপারেশনটা করলে না আমার মানে ই হয়।
দেখে হ্যাঁ ভালো হয়।
হেরা তো খালি টাকা কোথায় টাকা দাও অপারেশন করি, কাইডা মাইডা খালি ফালাইয়া দিব
আমার এক ভাবির হয়ে মরে গেল, ছোট দুজন মেয়ে মরে গেল, ক্যান্সার হয়ে গেছে। এর জন্য ডরে আমরা এখন তাড়াতাড়ি করতেছি। ছোট ছোট পোলাপান মরে গেল ভাবি, আমার স্বাস্থ্য ভাইয়ের বউ।
না, তাড়াতাড়ি করাই ভালো। তারপরেও না যাও গা, যদি টুকটাক কিছু বাজে না সমস্যা নাই, আমি দেখুন
এর জন্য ডরে তাড়াতাড়ি মা নাই, কি করবো আমরা, আমাকে তো এ নাই।
না ওই যে আগে আগে করলে আর সমস্যা হবো না, যদি অনেকে ফাইটা যায়, যে একজন ফাইটা গেছে গা, তো ঠিক আছে, ওইরকম তো কিছু হয় নাই কে, ফাইটা ফাইটা গেলে তো ইয়ে হয়।
না, ওর তো ওরকম কোনো ওরকম কিছু না। তার মধ্যে এই যে দুধের বাচ্চা, এলো সমস্যা, এর গেন্দা ফলাহান। আর একটা কি জর্জরা না, সেটাও ছোট না।
আল্লাহ,
সাহস রাখো, সাহস রাখো, যদি ভালো হাসপাতাল পরে ভালো ডাক্তার পরে
এত নার্ভাস
ডর করে
না তাহলে কপাল ভালো।
নার্ভাস না হয়ে সাহস রাখুন লাগবো, মনে জোর রাখুন লাগবো। এটা যে নার্ভাসেও অনেকটা ই হয়,
হ্যাঁ হ্যাঁ,
এই যে খাই খাওয়া তো কামে লাগে না, মানে চিন্তা আইসা থাকে।
ঠিক আছে।
আমি কই আমি তো যাবো বাইরে যাবো বাইরে যাব, মানে নিজের আল্লাহ যদি রহমত করে, ডাক্তার কইছে যে একশো লোকের জন্য একজন লোক আল্লাহ যদি সহযোগিতা করে ক্যান্সার রোগটা যদি না হয়, এটা আর কি। কিন্তু এমনি
পরীক্ষা করে নাই ক্যান্সার ট্যান্সার?
না ক্যান্সার হয় না মনে হয়।
ক্যান্সার হইব মানে আপনি অপারেশনটা অপারেশনটা করার পর
ক্যান্সার হইলে হ্যার চেহারা দেখে আমি বুঝতাম, হ্যাঁ সব কিছুই ঠিক আছে, চুলমুল কথাবার্তা
বুক ছোট হয়ে গেছে।
না তাও, কিন্তু এটা ক্যান্সার না মনে হয়, টিউমার মিউমারি।
ও টিমার হইলে অপারেশন করলে ভালো হয়ে যাবো, আর যদি এলো
অপারেশনটা ওটা অপারেশন করার পর হাত পড়ে গেছে।
এমনি হাতে কি ওর হাত আমাকে দেখি, ও তাও ভালো, আমি কই হাত কালো হয়েছে কে, মানে এমনি যে কথাবার্তা হাঁটা চলা দেখলাম তাতে আমার মনে হয় যে অন্য কোনো রোগ নাই।
সর্বপ্রথম হইলো জিলকাই তো টাটাই তো ভিতরে, তখন হলো একবারে পড়ে গেছিলাম মানে
না, মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হয়, ঠিক আছে, এটা এটা অনেকেই শরম পাইয়া লজ্জা পাইয়া এটা জানায়
হ্যাঁ জানে না,
তখন তো হ্যাঁ
না, প্লাস চেক আপ করে না।
কয় না, ই করে না।
কই নাই তখন তো
হ্যাঁ, আগে
আওয়াল
বুঝি নাই।
আগে চেক আপ করলে
কাকার আওয়াল কাকার বউর আবার বলে ব্যথা বাড়ছে।
হ্যাঁ তখন তো জিলকাই তো টাটাই তো বিষ করতে বুঝি নাই। পরে গেছি যে হসপিটালে যাওয়ার পর হেসে ই করলো, পরীক্ষা টরীক্ষা করে ওষুধ দিছে।
তাহলে ডেট কবে?
আর আর কইলো যে এই যে আজকে আজকে কি বার, সব রবিবার না মঙ্গলবার দিন, এই যে
আট তারিখে রবিবার।
এই সোম মঙ্গল তো একদিন পরেই না?
এই যে এই যে একদিন পর।
ও
এখন ওইটা নিয়ে বসে রয়েছেন আপনার, এটা যায় না, এটা অপারেশন হবে। এখন তো আমার জিলকানি হারিয়ে গেছে, মানে এই জন্য কই মনে হয়
না, জিলকানি হারলেও ওই জিনিসটা
তো ওই ভিতরটা তো
মনে করে যে
ফালাই দেওয়াটাই ভালো।
ভিতরে গরিব মানুষ
গরিব রয়ে
রয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু ভিতরে ই রয়ে গেছে।
গেছে, মনে করছে যে জেলখানি।
আপনি কইতেছে আপনি এখন ওইটা নিয়ে বসে রয়েছেন, আপনি দেখতেছেন না অনেক মানুষ মরতেছে। আচ্ছা আমার স্বাস্থ্য ভাইয়ের বউ মরে গেল, তো এক ছেলে এক মেয়ে ছোট, তো এই
এই সেম অসুখ
এই বেস্টেই আমাকে এই যে বাজারে যে টাকা দিছিল তুমি, ওনার ও মারা গেছে।
ই হয়ে বেস্ট বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অপারেশন করছিল তো, আমি টাকা দিছিলাম।
অপারেশন করছে দুইজন, দুইজন এরকমই হয়েছে ওই যে,
অপারেশন করার পরে এটা এত মানুষ কয়দিন বাইসে তারপরে আবার মরে যায়, মানে এতে এর হ্যাঁ বাইরে যায় মারা যায়।
এইটাই তো টেনশন, যে টাকা পয়সা গরিব মানুষের টাকার টাকাও যায় আবার বাঁচেও না।
অপারেশন করে হ্যাঁ হ্যাঁ দুটো একবারে কাইটা লাগছে।
কিন্তু শক্ত থাকুন লাগবো, নার্ভাস হয়ে যাবো না।
ওনারা তো নার্ভাস নার্ভাস থাকবো, ই থাকবো। ঠিক।
কই আমি গরিব মানুষ, আমি বুঝি এত সময়।
আচ্ছা জানগা, যদি আরও কিছু সাহায্য সহযোগিতা করা লাগে আমি করবানে পরে। হ্যাঁ
এই যে এর জন্য মানে ডর আসে গেছে ভিতরে, আল্লাহ অপারেশনটা ওইটা ওটাই ফালাইলো, ওইটা করার পরে না ওই যে ক্যান্সার রোগটা ধরা দেয়, এর জন্য
না, করার পরেও আরও কিছু ওষুধ টষুধ খাওয়া লাগে, ট্রিটমেন্ট আছে অনেক, অনেকে অপারেশনের পরে আর কিছু করে না।
ই করার পরে হ্যাঁ করার পরে ঢাকা পাঠাইবো, হ্যাঁ কইছে যে ওই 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 পরীক্ষাটা করা লাগবো।
করার পরে যে ওষুধগুলা নিয়ম ভাবে চলবার কয়, খাইবার কয়, ওগুলা নিয়ম ভাবে খাই।
ওই তো দোয়া করি ও মানে অপারেশন করলে যেন সুস্থ হয়ে যায়, কারণ অপারেশন হওয়ার পর যদি এটা আরও খারাপ কিছু হয় তাহলে ওটা টাকা খরচ করে কোনো লাভ হয় না, দেখছি আমি।
কারণ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ তাই কইছে ডাক্তারের কথা, ডাক্তার তো ওই
ঠিক আছে, মানে আপনি দোয়া করেন বা সবাই আমরাও দোয়া করি যে অপারেশনটা করার পরে জানি আপনার আপনি সুস্থ হয়ে যান, গাও শুকানো শেষ, আপনিও সুস্থ, এই এটাই হলো দোয়া।
আল্লাহ জানি ঠিক হয়ে যায়, আর আল্লাহ আল্লাহ আল্লাহ
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে কোনো বিপদ আপদে না ফেলায়। সময় থাকে বহেন, রান্না বান্না করুক, খেতে দেন নে।
না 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 খাওয়া হইলে একটা কথা কি, যে কথাবার্তা কইলেন এটাই মানে একটা শান্তি লাগলো ভিতরে, মানে কত ধরে আছে মানে কথাবার্তা আচার ব্যবহার কয় যে ভিতরে মানে এই লাগে
হ্যাঁ, আমাগো নামেও মেলা বদনাম আছে গো, সবাই তো আমাকে পায় না, ধরেন আর সবার আবদার পালন করা সম্ভব হয় না।
আছে পালন করা যায়।
প্রতিদিন ধরেন যে পাঁচ দশ জন করে আসে, কি করবেন, কয়জনের আবদার পালন করবেন?
আবার এই যে কথাবার্তা মানে একটা এটা তো ঠিকই রে, সবাই
আবদার পালন করা হলে ভালো, আবদার পালন না করা হলে ভালো না। তো দোয়া করেন আল্লাহ যেন তৌফিক দেয়, মানে চেষ্টা করি কাউরে খালি হাতে না ফেরানোর জন্য, কম আর বেশি, হয়তো সবাই রে এই অ্যামাউন্ট দিবার পারি না, আরো কম দেই, এর চেয়েও বেশিও দিছি অনেক রে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন।